বাংলাদেশের ব্যাংকিং খাতে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। টানা কয়েকদিন বৈঠক বাতিলের পর অবশেষে বসেছে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর একীভূতকরণ নিয়ে শেষ দফার শুনানি। গত রোববার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পর্ষদ এতে অংশ নিয়েছে। এর আগে এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংকের নির্ধারিত শুনানি পিছিয়ে গিয়েছিল গভর্নরের অসুস্থতার কারণে। কিন্তু প্রশ্ন হলো, এই একীভূতকরণ আদৌ ব্যাংক খাতকে স্থিতিশীল করবে, নাকি সাধারণ মানুষকে আরো বড় আর্থিক চাপের মুখে ফেলবে? আসলে একীভূতকরণের এই প্রক্রিয়া নির্ধারণ করবে দেশের পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংকের ভবিষ্যৎ। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংক। এই পাঁচ ব্যাংকের অবস্থায় এখন টালমাটাল। এর মধ্যে তিনটি ব্যাংকের খেলাপি ঋণ এতটাই বেশি যে শুনলে অবাক হতে হয়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খেলাপি ঋণের হার ছিয়ানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশ আর ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে ভয়াবহ আটানব্বই শতাংশে। অর্থাৎ এরা যে টাকা ঋণ নিয়েছে তার প্রায় সবটাই আদায়ের বাইরে। অন্যদিকে সোশ্যাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বাষট্টি শতাংশ এবং এক্সিম ব্যাংকের আটচল্লিশ শতাংশ। তুলনামূলকভাবে এই দুই ব্যাংকের অবস্থা ভালো হলেও তাদের জন্য ঝুঁকি কম নয়। শুধু খেলাপি ঋণ নয়, আমানতের পরিমাণেও ভয়ঙ্কর ধস নেমেছে। বছর আগে এই ব্যাংকগুলোতে মোট আমানত ছিল প্রায় এক লাখ উনষাট হাজার কোটি টাকা, আর এখন সেই অঙ্ক নেমে এসেছে এক লাখ ছত্রিশ হাজার কোটি টাকায়। অর্থাৎ আমানত কমেছে তেইশ হাজার কোটি টাকা। আমানত কমার এই প্রবণতা দেখাচ্ছে মানুষ ব্যাংকগুলোর প্রতি আস্থা হারাচ্ছে। প্রতিদিনের লেনদেনেও তারা হিমশিম খাচ্ছে, যা আরো সংকটকে সামনে নিয়ে আসছে। এদিকে এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক একীভূতকরণের বিপক্ষে তাদের অবস্থান স্পষ্ট করেছে। তারা বলেছে এখনই এই প্রক্রিয়ায় যাওয়া ঠিক হবে না। এক্সিম ব্যাংক দুই বছর সময় চাইছে আর সোশ্যাল ইসলামী ব্যাংক চাইছে এক বছর। এই জন্য তারা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে আনুষ্ঠানিক চিঠিও পাঠিয়েছে। বাংলাদেশ ব্যাংক অবশ্য বলছে জোর করে কাউকে একীভূতকরণে বাধ্য করা হবে না। কিন্তু বাস্তবতা হলো, যদি এই পাঁচটি ব্যাংককে একীভূত করতে হয় তবে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার প্রয়োজন হবে। এই অর্থের একটি বড় অংশ আসতে পারে সরকারের বাজেট থেকে। পাশাপাশি আমানত বীমা ট্রাস্ট থেকেও নেওয়া হতে পারে প্রায় দশ হাজার কোটি টাকা। তবে এখানে একটি বড় জটিলতাও রয়েছে। আমানত বীমা ট্রাস্ট থেকে অর্থ নিতে হলে আগে আইন পরিবর্তন করতে হবে। প্রশ্ন উঠছে, এত টাকা যদি সরকার ব্যয় করে তাহলে এর প্রভাব কোথায় পড়বে? অর্থনীতিবিদরা বলছেন, শেষ পর্যন্ত এই খরচ সাধারণ মানুষের ঘাড়েই চাপবে, করের বোঝা আরো বাড়বে, নতুন কর আরোপ হতে পারে কিংবা বিদ্যমান করের হার বেড়ে যেতে পারে। শরিয়া ভিত্তিক এই পাঁচ ব্যাংকের নাজুক অবস্থার কারণে পুরো ব্যাংকিং খাতই এখন একটি বড় চ্যালেঞ্জের মুখে। কারণ একদিকে রয়েছে বাড়তে থাকা খেলাপি ঋণ, অন্যদিকে কমছে আমানতকারীর আস্থা। এর মাঝখানে একীভূতকরণের মতো জটিল প্রক্রিয়া চালানো সহজ কাজ নয়। এখন প্রশ্ন থেকে যাচ্ছে, বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ সফল হবে তো?
একীভূতকরণের পর ব্যাংকগুলো আবারও কি দাঁড়াতে পারবে নিজেদের পায়ে, নাকি সরকারকে আরো বেশি অর্থ ঢালতে হবে আর তার খেসারত গুনতে হবে সাধারণ মানুষকে? এই উত্তর সময়ই দেবে। তবে নিশ্চিত করে বলা যায়, আগামী কয়েক মাস বাংলাদেশের ব্যাংক খাতের জন্য হতে যাচ্ছে কঠিন পরীক্ষা। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।